হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমরা নতুন নতুন শব্দ শিখেছি অনেক রকম বর্ণের মাধ্যমে। আর এই বিভিন্ন বর্ণের সাহায্যে যে শব্দ আমরা তৈরি করতে শিখেছি, এবার আমরা আজকে একটি খুব সহজ এবং ছোট্ট গল্প পড়ার চেষ্টা করব। আর সেই গল্পটি পড়ার পরে একটা মজার অনুশীলনী আমরা করব। তাহলে এসো বন্ধুরা, আমরা গল্পটি শুরু করি। অমল আর অজয় দুই ভাই, ওরা ছাতা হাতে বাজারে যায়, সাথে যায় মিলি দিদি। পথে আছে বাঁশবন, সেখানে পাখির কূজন শোনা যায়, সাথে ঝিঁঝির ডাক, বাঁদর খেলা করে। নদীর কূলে বসে আছে কৈলাস বৈরাগী, সে একতারা বাজিয়ে গান গায়। একটি ছেলে ঘুড়ি ওড়ায়, ধোপা কাপড় কাচে, কৃষক বীজ বোনে, গাছের ডালে মৌচাক, মৌমাছি গুনগুন করে। তাহলে বন্ধুরা, আমরা এই গল্পটি পড়লাম আর খুব সহজ বাক্যের মাধ্যমে এই গল্পটি দেওয়া হয়েছে এবং আমরা উপরে দেখতে পাচ্ছি তার সঙ্গে খুব সুন্দর দৃশ্য অর্থাৎ ছবিও ফুটে তুলেছে এখানে। তাহলে এসো আমরা বন্ধুরা এখানে একটি ছোট্ট এবং খুব সুন্দর মজার অনুশীলনী করার চেষ্টা করি। দেখো বন্ধুরা, এখানে একটি খুব সুন্দর অনুশীলনী দেওয়া হয়েছে আর আমরা দেখতে পাচ্ছি এই ছকের পাশে কিছু সুন্দর ছবিও দেওয়া আছে। তাহলে দেখো তো বন্ধুরা, আমরা ছবিগুলো চিনতে পারি কিনা। প্রথমে কি আছে? ঘোড়া। তারপরে কি আছে? এটা গরু, তারপরে ঘর, তাই তো? তাহলে এসো আমরা চেষ্টা করি এই অনুশীলনীটা করার। আচ্ছা, এখানে প্রথমে লেখা আছে বর্ণ, আর সেই ঘরে দেওয়া আছে ক, খ, গ, ঘ। পরের ছকটিতে লেখা আছে শব্দ, আর তারপরের ছকটিতে দেওয়া আছে নতুন শব্দ। তাহলে বন্ধুরা, এখানে আমাদের এই বর্ণ বসিয়ে বিভিন্ন শব্দ তৈরি করতে হবে। আর এখানে একটি করে ফাঁকা ঘর দেওয়া আছে, সেই ফাঁকা ঘরে আমাদের এই যে লাইনে যে বর্ণটি দেওয়া আছে সেই বর্ণটি বসিয়ে কি করতে হবে? শব্দ তৈরি করতে হবে। তাহলে প্রথম ঘরে কি বর্ণ আছে? ক। আর এখানে দেওয়া আছে দন্তের নয়াকার আর শূন্যস্থান। তাহলে শূন্যস্থানে ক বসালে কি হয়ে গেল? দন্তের নয়াকার ক, নাক। ঠিক একইভাবে আমরা পরেরটাও করব। ডয়াকার দেওয়া আছে, ডয়াকারের পরে কি হবে? ডয়াকার ক।
তাহলে কি হয়? ডয়াকার ক ডাক, ডয়াকার ক ডাক। এবারে পরের ছকটাতে আছে শূন্যস্থান হর্ষই, তাহলে এখানে আমরা দিয়ে দিলাম ক, তাহলে ক হর্ষই কি হয়? কই। আচ্ছা, পরের ছকটিতে আছে খ, আর এখানে দেওয়া আছে আ আর ফাঁকা ঘর, তাহলে আ আর খ লিখলে কি হয়ে যাবে? আখ। পরেরটা আছে তালবির সচন্দ্রবিন্দু আকার শূন্যস্থান, তাহলে এখানে কি বসাতে হবে? খ, তাহলে কি হয়ে গেল? শাক। তারপরে আছে শূন্যস্থান হর্ষই, তাহলে এখানে কি বসাবো? খ, তাহলে খ বসিয়ে দিলাম, কি হয়ে গেল? খই। পরেরটা আছে গ, গ বসাতে হবে শূন্যস্থান রয় হর্ষ, তাহলে এটা হয়ে যাবে গরু। পরেরটা আছে ম ফাঁকা ঘর, তাহলে ময়ের পরে কি দেব? গ, তাহলে হয়ে যাচ্ছে ম গ মগ। তারপরে হচ্ছে শূন্যস্থান লয়াকার, শূন্যস্থানে যদি আমরা গ বসাই তাহলে কি হয়ে যাবে? গলা, গ লয়াকার গলা। তারপরেরটা আছে ঘ, বর্ণ ঘ, ফাঁকা ঘর, তারপরে বয়শূন্য র, তাহলে ঘ বয়শূন্য র হয়ে গেল ঘর। তারপরে আছে বয়াকার ফাঁকা ঘর, তাহলে বয়াকার, তারপরে কি হবে? ঘ, তাহলে হয়ে গেল বাঘ। তারপরে আছে ফাঁকা ঘর ডয়শূন্য রয়াকার, তাহলে ফাঁকা ঘরে কি হবে? ঘ, তাহলে হয়ে গেল ঘোড়া। বন্ধুরা, আশা করি তোমাদের আজকে ক্লাসটি বেশ মজার লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক দেবে, শেয়ার করবে ও সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।